বাংলা আবাস যোজনায় দুর্নীতি চলছে। বাংলা আবাস যোজনায় যেন সঠিক মানুষ বাড়ি পায় সেই ব্যবস্থা করতে হবে। ভগবানগোলা এলাকায় রাস্তার বেহাল দশা, রাস্তা ঠিক করতে হবে। আর্সেনিক যুক্ত পানীয় জল পান করছে সবাই, আর্সেনিক মুক্ত পানীয় জল সকলকে দিতে হবে। এই রকম মোট 9 দফা দাবি নিয়ে ডেপুটেশন ভগবানগোলা ১ নম্বর ব্লকের বিডিও সাহেবকে, ভগবানগোলা ১ নম্বর ব্লক কংগ্রেস কমিটির উদ্যোগে। আজকের এই ডেপুটেশনে উপস্থিত ছিলেন ভগবানগোলা ১ নম্বর ব্লকের কংগ্রেস কমিটির সভাপতি জনাব আব্দুর রাজ্জাক, কংগ্রেস নেতা নজরুল ইসলাম, রুহুল আমিন, ইউনুস মোল্লা, এছাড়াও কংগ্রেসের ব্লক ও অঞ্চল নেতৃত্বরা সকলেই উপস্থিত ছিলেন এবং প্রায় ৭০০ মানুষের জমায়েত হয় ভগবানগোলা ১ নম্বর ব্লকের বিডিও অফিস প্রাঙ্গণে। সংবাদ মাধ্যমের সামনে কি বলেছেন কংগ্রেস নেতৃত্বরা বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আজকে বিডিও সাহেবের কাছে 9 দফা দাবি নিয়ে আমরা গিয়েছিলাম, ভগবানগোলা ব্লক কংগ্রেস। তিনি আমাদের সমস্ত বিষয়টি শুনেছেন। তিনি বলেছেন যে আমি দেখছি যে আবাস যোজনা নিয়ে যে দুর্নীতি আগস্ট মানে 2011 থেকে 2018, 2022, আজকে 2024 চলছে, পুরো আবাস যোজনার যে লিস্ট বারবার হয়েছে, অনেক দুধে জল মিশে গেছে, যেটা যতটুকু পেরেছি আমি এটাকে পরিষ্কার করার চেষ্টা করেছি, উনি এই কথা বলেছেন।
হ্যাঁ, বিডিও স্যার তো নিজে ফিল্ডে গিয়ে তদন্ত করছেন।
হ্যাঁ, উনি বলেছেন যে আমি নিজে ওসি, বিএলআরও এবং উনি নিজে গিয়েই অনেক জায়গাতে গিয়ে উনি তদন্ত করেছেন যে যারা পাওয়ার মধ্যে যোগ্য, যাদের বাড়িঘর নেই, যাদের টাটির বাড়ি, তারা যেন পায়, এটা উনি চেয়েছেন। কিন্তু তার মধ্যে যারা অসাধু, যারা আজকে চক্রান্ত করে, যারা সাধারণ মানুষকে যারা বিভ্রান্তি করছে আর কি, যারা সাধারণ মানুষদের টাকা খাওয়ার চেষ্টা করছে, তাদেরকে তিনি বারণ করেছেন যে কাউকে টাকা পয়সা দেবে না, যারা লিস্টেড তারা পাবে টাকা।
অনেক কাঁচা বাড়ি, তাদের কিন্তু নাম নেই, তাদের ক্ষেত্রে কি হবে?
তিনি বলেছেন যে অনেকেরই নাম নেই, যে আমরা সার্ভে যারা করেছিলেন এবং পরে আমি গিয়েছিলাম, সেখানে দেখেছি যে প্রায় 70-80% মানুষ যারা লিস্টের বাইরে যারা আছে তাদের নাম নেই, তাদের খড়ের বাড়ি, ঝাঁপের বাড়ি, ওপরের টিন টাল, তারা এখন পর্যন্ত তাদের লিস্টে নামই নেই। তা আমরা বিডিও সাহেবকে বলেছি যে আমরা লিস্ট দিলাম আপনাকে, আবার পুনরায় আমরা একটা লিস্ট করে দিব। কারণ হচ্ছে যে এটা ওরা শিকার হয়েছে 2018 সালে যে পাটের রাজনীতি হয়েছিল, ডামাটের রাজনীতি, বিরোধীরা কেউ কন্টেস্ট করতে পারেনি, তখন ওরা একতরফাভাবে লিস্টটা করেছিল। তার জন্যে যাদের বাড়ি ভালো, যাদের পাকা বাড়ি, দোতলা বাড়ি, গাড়ি আছে, তাদেরই নাম হয়েছে। কিন্তু সাধারণ যারা মানুষ, যারা খেটে খায়, যারা প্রতিদিন, যারা প্রতিনিয়ত কাজ করে খায়, তাদের নাম লিস্টে নেই। উনি বলেছেন যে আমি ব্যাপারটা আমার মাথায় থাকলো, আমি দেখব।
আমাদের ভগবানগোলা ব্লক কংগ্রেসের নেতৃত্বে আজকে 9 দফা দাবি নিয়ে ভগবানগোলা উন্নয়ন আধিকারিক বিডিও সাহেবের কাছে আমাদের ডেপুটেশন ছিল।
কি কি দাবি ছিল আপনাদের?
আমাদের বিশেষ করে যে ইন্দিরা আবাস যোজনার বাড়ি, সেই বাড়িতে এত কারচুপির মাধ্যমে আমরা দেখেছি এবং আপনাদের মধ্য দিয়ে জানাইতে চাইছি যে 2011 সালে একটা সার্ভে হয়েছিল, সেই সার্ভেকে কোনো গুরুত্ব দেয়নি এই তৃণমূল সরকারের নেতৃত্ব এবং তৃণমূল কংগ্রেসের যারা চোর, যারা গুন্ডা, যারা স্বজন পোষণকারী তারা, এবং 2018 সালেও অনুরূপভাবে এই তৃণমূল মাঠের মাধ্যমে সমস্ত পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ দখল করে তারা স্বেচ্ছাচারিতা কায়েম করার একটা চেষ্টা চালিয়ে যাচ্ছে।
যাও না তুমি, অসুবিধা কি, আমি আছি তো। হ্যাঁ হ্যাঁ, তুমি বলো, হ্যাঁ কি করেছে ব্লক কংগ্রেস বলেছিল এই কথা, আবার কথা বলবে আজ রাত ঝগড়া করেছে, আবার সাথে যাবো কেন? থানা যেতে হবে, তোমার আটকাবে তখন যাবো আমি। জব ছেলে, এইসব ব্যাপারগুলো রাত জাগাতে যেতে হবে।
সেই তখনও একটা লিস্ট করেছিল, সেই লিস্টকেও তারা প্রাধান্য না দিয়ে রাতের অন্ধকারে 2022 সালে একটা তৃণমূলের মদতপুষ্ট প্রশাসন এবং তৃণমূলের নেতারা একটা রাতের অন্ধকারে একটা লিস্ট তৈরি করে তাদের নিজের মতো ইচ্ছা মতো তারা লিস্ট তৈরি করে তাদেরকে বাড়ি দেওয়ার যে চক্রান্ত শুরু করেছে, তারই বিরুদ্ধে আমাদের আন্দোলন। আমরা বিডিও সাহেবকে বলেছি যে উপযুক্ত মানুষ, যারা গরিব মেহনতি খেটে খাওয়া মানুষ, যারা বাড়ি ঘর এখনও পর্যন্ত পাকা করতে পারেনি, তারা বাড়ি পেলে আমাদের কিছু বলার নেই। কিন্তু তৃণমূলের মদতপুষ্ট নেতৃত্বের মদতে যদি কোনো পাকা বাড়ির ছাদওয়ালা বাড়ির মানুষেরা যদি বাড়ি পেয়ে যায়, তাহলে আমরা ভগবানগোলা ব্লক কংগ্রেসের নেতৃত্বে ভগবানগোলায় এত এত বৃহত্তম আন্দোলনের আমরা ডাক দেব, গোটা ভগবানগোলাকে আমরা স্তব্ধ করে দেব।
আপনার নাম পরিচয়?
মোহাম্মদ রুহুল আমিন, ভগবানগোলা ব্লক কংগ্রেসের সাধারণ সম্পাদক।